নমস্কার বন্ধুরা, Your Pathshala YouTube channel আপনাদের প্রত্যেককেই স্বাগত। আর ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। কলকাতা হাইকোর্টে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আর এখানে ক্লার্ক পদে নিয়োগ করা হচ্ছে। উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন, কোনোরূপ অভিজ্ঞতার প্রয়োজন নেই। পশ্চিমবঙ্গের 23টি জেলার থেকে যে কোনো যোগ্য চাকরি প্রার্থীরা এখানে খুব সহজেই আবেদন করতে পারবেন। এটি সরকারি এবং পার্মানেন্ট পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। তো এখানে কতগুলি শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, বয়স, বেতনক্রম, শিক্ষাগত যোগ্যতা, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা A to Z আলোচনা করতে চলেছি। ভিডিওটি আপনারা পুরোপুরি দেখতে থাকুন, সাথে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে এই ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন সরাসরি আমরা অফিসিয়াল নোটিফিকেশানটি দেখে নিই। স্ক্রিনে আপনারা অফিসিয়াল নোটিফিকেশানটি দেখতে পাচ্ছেন। এটি প্রকাশ করা হয়েছে the High Court at Kolkata affiliate side employment notice. আর বিজ্ঞপ্তি নম্বরটি দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি 22, 2024, একদম লেটেস্ট নোটিফিকেশান, যার মেমো নম্বরটি স্ক্রিনে শো করছে। আর এখানে কিন্তু 25টি শূন্য পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। ইন্ডিয়ান সিটিজেন হলেই এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে পিএ অর্থাৎ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট অথবা স্টেনোগ্রাফার গ্রেড সি লেভেলের পে ম্যাট্রিক্সের বেতন রয়েছে। মূলত ক্লারিক্যাল পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। পে ম্যাট্রিক্স 9, যার স্টার্টিং রয়েছে 28,900 টাকা থেকে 74,500 টাকা। এই বেতনক্রমে কিন্তু আপনাদের এখানে রিক্রুটমেন্ট করার কথা বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। বেশ ভালো মানের বেতনে এবং অনেকগুলি শূন্যপদ রয়েছে 25টি। এবং ক্যাটাগরি ওই শূন্যপদের বিভাজনগুলি আপনারা একবার দেখে নিন। এখানে আনরিজার্ভ রয়েছে মোট 7টি শূন্যপদ এবং আনরিজার্ভ এক্সেমটেড ক্যাটাগরির কিন্তু 6টি এবং unreserved person with disability having blindness low vision একটি এবং আনরিজার্ভ মেরিটোরিয়াস স্পোর্টসম্যানের শূন্যপদ রয়েছে একটি, শিডিউল কাস্ট 4টি এবং শিডিউল কাস্ট এক্সেমটেড ক্যাটাগরির একটি, শিডিউল ট্রাইব একটি, ওবিসি এ 2টি এবং ওবিসি বি একটি আর ওবিসি বি এক্সেমটেড ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু একটি, মোট 25টি শূন্যপদ কিন্তু এখানে রয়েছে। আর কোয়ালিফিকেশানের ক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে West Bengal Council of Higher Secondary Education or its equivalent examination from recognise council, board, university অথবা ইনস্টিটিউশন থেকে পাশ করলে আবেদনের কিন্তু এখানে ভালো সুযোগ রয়েছে। আর এক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই এই যোগ্যতাটিও কিন্তু থাকতে হবে, speed in shorthand and typing writing at the rate 120 WPM and 30 WPM respectively, এই যোগ্যতা কিন্তু আপনাদের থাকতে হবে। তার সাথে আপনাকে কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশনের বেসিক নলেজ, এই যোগ্যতাগুলি থাকলে আপনারা কিন্তু এখানে ভালো মানের পোস্টে যে ক্লারিক্যাল পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে এক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন।
পরবর্তী ক্ষেত্রে আমরা এখানে দেখে নেব বয়স সীমা কী চাওয়া হয়েছে। বয়স কিন্তু মোর লেস দ্যান 18 বছর, অর্থাৎ 18 বছর থেকে নিচে হলে আবেদন করতে পারবেন না, এবং মোর দ্যান 32 ইয়ার্স, অর্থাৎ 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু এসসি এসটি ক্যাটাগরিরা যারা রয়েছেন আবেদন করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট বয়সের ছাড় কিন্তু এক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশান ফিজ এখানে আবেদন করার জন্য আপনাদের প্রদান করতে হবে। প্রত্যেক ক্যান্ডিডেট অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেট কিন্তু 800 টাকা অ্যাপ্লিকেশান ফিজ রয়েছে এবং এসসি এসটি ক্যাটাগরির জন্য কিন্তু 300 টাকা অ্যাপ্লিকেশান ফিজ রয়েছে। সেটি কিন্তু Registrar General High Court Calcutta and payable at GPO at Kolkata, এই অ্যাড্রেসে কিন্তু আপনাকে এটি পে করতে হবে। আর এখানে আবেদন করার জন্য আপনারা কিন্তু একটি প্লেন A4 সাইজের কাগজ, সেখানে মাপটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন 8.5 ইন্টু 14, এই একটি কাগজে কিন্তু আপনারা নিচের যে বয়ানগুলি রয়েছে সেই বয়ানগুলি কিন্তু অবশ্যই আপনারা লিখবেন, যেমন full name of candidate in capital letter, father's name, husband name, category, date of birth, actual age সেটি 1/1/2024, অ্যাড্রেস পারমানেন্ট এবং present along with pin code, telephone অথবা mobile number, email ID, education qualification, others qualification, knowledge in computer এবং speed short hand writing, whether SC ST OBC, এই ধরনের 17টি কলম কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের লিখতে হবে। লেখার পরে আপনারা কিন্তু এই যে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, the Registrar General High Court 3 Esplanade Row West Calcutta 70001, এই অ্যাড্রেসে কিন্তু আপনাদের পাঠিয়ে দিতে হবে। অর্থাৎ এখানে যে ড্রপ বক্সটি রয়েছে সেখানে কিন্তু আপনাদের এই অ্যাপ্লিকেশানটি ড্রপ করতে হবে, তবেই কিন্তু আপনারা এখানে এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। এ পরবর্তী ক্ষেত্রে কি প্রসেসে আপনাদের রিক্রুটমেন্টটি করা হবে, মুড অফ সিলেকশন, এখানে ফেজ 1 এবং ফেজ 2, এই দুটো ফেজে কিন্তু এখানে রিক্রুটমেন্ট করার কথা বলা হয়েছে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই এখানে short hand at the speed of 120 words per minute for 5 minutes. The text is to be transcribed in the own handwriting within 45 minutes. এটি প্রথম ফেজ। দ্বিতীয় ফেজ অর্থাৎ প্রথম ফেজ উত্তীর্ণ হলে পরবর্তী ক্ষেত্রে এই ফেজে কিন্তু আপনাদের এখানে শর্ট হ্যান্ড স্পিড বা এই ধরনের কম্পিউটার অ্যাপ্লিকেশনের বিষয়গুলি কিন্তু দেখা হবে, ডকুমেন্টস ভেরিফিকেশান সমস্ত কিছুর পরে কিন্তু এখানে রিক্রুটমেন্টটি করা হবে। সাবমিশন অ্যাপ্লিকেশান কিন্তু লাস্ট ডেট রয়েছে 15/3/2024-এর মধ্যে কিন্তু আপনাদের পৌঁছে দিতে হবে। আর অ্যাপ্লিকেশান অবশ্যই একটি এনভেলপ ক্লোজ করে সে তার উপরে কিন্তু নির্দিষ্ট যেগুলি লেখার কথা অ্যাড্রেস সেটি লিখে এখানে কিন্তু যে ড্রপ বক্সটি থাকবে সেখানে কিন্তু সরাসরি আপনাদের এখানে জমা করতে হবে। অ্যাড্রেসটি দেওয়া রয়েছে।
Office of the General and Establishment Section, Appellate Side, ground floor, High Court at Kolkata, main বিল্ডিংয়ে কিন্তু আপনাদের জমা করতে হবে। আর বিস্তারিত তথ্যের জন্য আপনারা কিন্তু ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.calcuttahighcourt.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে গেলে এই নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা সরাসরি এই নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টে এবং ভালো মানের বেতনে সরকারি পার্মানেন্টভাবে কিন্তু এটি রিক্রুটমেন্ট করা হচ্ছে। সুতরাং আপনার যদি এই ধরনের যোগ্যতা থাকে বা ম্যাচিং করে, তাহলে অবশ্যই আপনি নির্দিষ্ট দিনের মধ্যে অর্থাৎ 15/3/2024-এর মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। এটি যদি ভালো লাগে অবশ্যই আপনিও আপনার অতি প্রয়োজনীয় বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।